ভাই বেচা কেনার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে খুবই খারাপ।
জি ভাই, খুবই খারাপ। কেন ভাই?
গরু বেচবো যাদের কাছে, আমাদের যেগুলা নিম্ন অঞ্চলের লোক আছে, এইগুলো এলাকাগুলো একদম প্লাবিত, ঠিক আছে, একদম বন্যার পানি বৃষ্টি বাদলে, ঠিক আছে, একদম বেচা কিনা নাই।
জি ভাই, কিসে ভাই প্লাবিত? জি
হাটে যে তুলবো, হাটে তুললেও যে আজকে মনে করেন যে লাস্ট 2 মাস ধরে এমন কোনো সপ্তাহ নাই যে বৃষ্টি নাই, হাটেও বেচতে হচ্ছে, তুললেই লস।
জি ভাই, তুললেই লস এই ধরনের বাচ্চাগুলো।
হ্যাঁ, এই জন্য মনে করেন যে হাটেও বড় গরু তোলা বাদ দিতেছি, খালি ছোট গরু তুলতেছি।
জি,
আজকে দর্শকরা একদম চিপ রেটে গরু দিব, দর্শকরা একদম গরুর দাম দেখলে গরু নিতে হবে।
এক দুই কথায় গরু।
এক দুই কথায় গরু বেচবো, আজকে দাম দিব। আর দর্শকদের একটা কথাই বলবো, মানুষ বলে যে পাবনা জেলার গরুকে নিয়ে আমি প্রতারিত।
জি
পাবনা জেলার গরু দিয়ে সারা বাংলাদেশ চলে।
জি
পাবনা জেলার গরু কিনে মানুষ প্রতারিত হতে পারে, কিন্তু পাবনা জেলায় জাত গরু কিনে কেউ প্রতারিত হয়নি।
জি,
আপনি কিনবেন রোহিঙ্গা, এর ড্রাইভার কি সব খামারে নিবে? নিবে না।
না না না।
আপনি জাতমান কালেকশন করেন, দেখেন আপনার লস হয় কি লাভ হয়। শুধু এই কথাটা বললাম আপনার ভিডিওতে।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য এখন ধরেন যে মানে যতই কম দামে কিনতেছি, কাস্টমার আরো কম দামে দাম করছে।
আচ্ছা, মানে যত,
বেচা কিনা না, যে ভাইরা আইছিল একদম কিনা টাকায় দিলাম একটা।
আচ্ছা তাহলে আমরা মেহমানদের সঙ্গে একটু কথা বলে নিই।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো এই যে এখন তো মানে সন্ধ্যা, সেই সন্ধ্যার সময় হৃদয় ভাই মানে তুলে আনছে আর কি, যে আমার এক ভাইয়েরা আসছে, চলো যাই একটু ভাইদের সঙ্গে তোমার সাক্ষাৎ করাই দিই।
হ্যাঁ,
তো আমি সেই কারণেই আসলাম। ভাইরা আসছিলেন কোন জায়গা থেকে?
আমরা আসছি সাতক্ষীরা জেলা থেকে।
সেই সাতক্ষীরা থেকে আসছেন না?
জি।
দূর থেকে আসছেন তো।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
গরু কি হয়েছে ভাইয়া? কয়টা গরু হয়েছে?
হৃদয় ভাইয়ের কাছ থেকে একটা নিয়েছি, আর হৃদয় ভাই আমাদের একটা দিকে আর একটা অন্য খামার থেকে এনেছে।
আচ্ছা, মানে হৃদয় ভাইয়ের কাছ থেকে একটা নিছেন তার খামার থেকে, আর একটা নিছেন হৃদয় ভাইয়ের মাধ্যমে অন্য একটা খামার থেকে আর কি, না?
হ্যাঁ।
আচ্ছা,
একদম ভাই, আপনি যে দাম বলেছেন কোনো জোর জবরদস্তি আছে না?
না ভাই, হৃদয় ভাই খুব অমায়িক লোক,
10টা টাকা চায়া লিছি,
জি
যেটি সত্যি কথা সেটি
নিঃসন্দেহে সবাই আসতে পারবে,
জি,
দর্শকদের বলে দিবেন, বুঝছেন?
কোনো সমস্যা না। এখানে একদম নির্ভয় আসতে পারবে।
আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
দেখে শুনে
আমার কথা সরাসরি আসতে হবে ভাই, সরাসরি যে আসবে না
জি
আমার সাতক্ষীরা জেলার লোক
তার কাছে গরু বেচবো না
জি জি জি,
সবাই আসতে পারে একদম নির্ভয় হৃদয় ভাইয়ের কাছে।
হ্যাঁ, তার মানে আপনার সাতক্ষীরা থেকেও লোক আসতে পারবে।
ভাই, একদম নগদ টাকা লিয়ে আইছে সাথে করি।
হ্যাঁ, হৃদয় ভাইয়ের কাছে, আমার হৃদয় ভাইয়ের কাছে সরাসরি আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনারা যে সাতক্ষীরায় যাবেন, গাড়ির কি অবস্থা? গাড়ি ঠিক করছেন?
হ্যাঁ, গাড়ি কথাবার্তা বলেছে, আসতেছে, একটু সময় লাগবে তো।
ভাই গাড়ি ঠিক করতেছে, হৃদয় ভাই ঠিক করতেছে গাড়ি, ইনশাল্লাহ আমরা তুলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু এখানে আছে, আপনার দর্শকদের একদম সরাসরি। ভাই, আমার কি খামারে গরু থাকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই করে।
হাটে কি আমি গরুর ব্যবসা করি? আপনি সরজমিনে এসে দেখেননি?
হ্যাঁ দেখেছি,
আমার থেকে না, আমার ডোগা থেকে দেখি একটা বাইসে নিছেন, তাই তো?
একটা বেশি নিয়েছি। হ্যাঁ
আর আরেকটা জায়গায় থেকে আরেকটা বাইসে নিছেন, না কোনো ভুল আছে কথা?
হ্যাঁ, আর একটা বেশি। না, কোনো ভুল নেই।
দর্শকরা বকন ছাড় সবই পাবে, একদম খামার ভরা গরু দর্শকদের দেখায় দেন, দেখেন সারও আছে, সব থাকে হৃদয় ভাইয়ের কাছে।
আচ্ছা, আজকে আবার দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চাও কালেকশন করে।
এখন সারও থাকবে বকনও থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু হৃদয় ভাই দুধের জন্য ফোন দেবেন, গাই গরু আমার কাছে নাই ভাই, যেটি নাই সেটি বলা যাবে।
হ্যাঁ, না না, গাই গরু দেনি, সব বকন গরু।
গাই গরু দেখেছেন, বকন আর সার।
আচ্ছা। তো হৃদয় ভাই আপনাকে ধন্যবাদ, আমার ভাইয়েরা আসছে দূর থেকে, আপনি আমার ভাইয়ের সঙ্গে খুব ভালো ব্যবহার করছেন, দুইটা গরু কিনে দিছেন, এমনকি গাড়ি ভাড়াটাও ঠিক করে দিছেন।
জি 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 জি।
যাই হোক, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। আর ভাই আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আপনারা মোবাইলে গরু না কিনে সরাসরি চলে আসছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই ভাই।
আচ্ছা ভাই, মোবাইলে স্যার সরজমে নাকি দাম কম, এটা আপনি মানেন?
হ্যাঁ, এটা মানে।
কারণ একটা জিনিস আপনার দর্শকদের বলে দিবেন যে কেউ যদি ডেলিভারি বাড়ি যা উপজাতি দেয়, ডেলিভারি চার্জ সুদ দিলাই ফ্রি কেউ ব্যবসা করে না।
জি জি
ভাই যে ওখান থেকে সাতক্ষীরা দিন আসে, ভাইয়েরও 2000 খরচ হয়েছে। তাহলে আমি যদি গরুটা পাঠাই অবশ্যই 5000 বেশি দিয়ে পাঠাবো, না ছাড়া দিব না।
জি জি জি
যেরকম ভাই আসি আমাকে রিকোয়েস্ট করছে, আমি কিনা টাকায় দিছি, কিন্তু আমি তো কিনা টাকা সাতক্ষীরা গরু নিয়ে যাবো না ভাই।
জি জি জি।
এটি দর্শকদের ভালোভাবে বুঝতে হবে। আর ভাই আসি দেখি দামান যাচাই বাছাই করি, কোনো খুঁত থাকলে ভাই নিবে না।
আচ্ছা,
গরু যাচাই বাছাই করি লাড়ি সারি 2 ঘন্টা সময় পাইছে, কিন্তু আমি দর্শকের বাড়ি যদি গরুটা নিয়ে যাই 2 মিনিটের ভিতরে নামাজি চলে আসবো। এটা আপনিও জানেন, দর্শকও জানে। ভাই আপনি কতক্ষণ ধরে দেখেছেন?
জি জি জি
হ্যাঁ, আমরা প্রায় 3-4 ঘন্টা মতন।
আপনি হাটে দেখেছেন, দেখে মন স্থির করেনি, বাড়িতে আমি গরু লাইছি হাটের থেকে, ভাই বাড়ির থেকে নই গরু এলিছে, হাটের গরুই। বিশ্বাস না হলে ভাবছেন শুনেন।
জি জি জি। আচ্ছা ভাই ধন্যবাদ আপনাদের।
জি জি জি।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
গরুর জগতের মাস্টার, যাকে বলে রেড ফিজিয়ান।
গরুর জগতের মাস্টার।
হ্যাঁ, দর্শক দেখলে আজকে বুঝতে পারবে আমার এই মানে 5টার মধ্যে মানে সেরা গরু।
জি ভাই।
আমি এই ইতিপূর্বে এরকম রেড ফিজিয়ান কালেকশন করিনি, আমি কিন্তু হলস্টাইন ফিজিয়ান নিয়ে কাজ করি, এটা আপনার দর্শক জানে।
জি
ভালো জিনিস পালে আমি কখনো থই না, ঠিক আছে?
জি
সেটি জার্সি হোক, রেড ফিজিয়ান হোক, মসি অস্ট্রেলিয়া হোক, যেই হোক, আপনি এই দর্শকদের দেখানে জিনিসগুলো ফলো করতে হবে তো।
জি।
এই দেখেন, এ অরিজিনাল জাত গরু যে ভাই, আর মাথাটা দেখেন কত ছোট আর কত সুন্দর গেট আপ, এর উপরে জাতমান গরু হয় না।
কানে ভর্তি পশম মাশাআল্লাহ। দর্শক
যারা রেড ফিজিয়ান খুঁজতেছে তারা এই গরু দেখলেই নিয়ে নিবি।
তলাবাট একটু দেখাই দেন,
দর্শকদের দেখান তলাবাট, গল্প দেওয়ার কিছু নাই, আপনার দর্শকরা দেখে শুনে নিবি।
যাচাই বাছাই করে নিবে আর কি, যেহেতু টাকা দিয়ে নিবে।
হ্যাঁ, ছোট গরু। হ্যাঁ,
দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
দামে আমি 1 আর 2 জোড়ায় রাখবো, জোড়ায় রাখবো।
জোড়া। আচ্ছা চলুন পরবর্তীটা দেখায়, দামটা দিয়ে দিই।
যদি কোনো দর্শক ভাই মনে করে যে এটা সিঙ্গালে নিতে চাবে, তাও নিতে পারবে।
আচ্ছা তো চলুন পরবর্তীটা দেখায়।
জি জি জি।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল যে ফিজিয়ান, ফিজিয়ানের জাত নয়, এক চুল গলা কম্বল না, আপনার দর্শকদের দেখান।
মাশাআল্লাহ, চামড়াটা তো টান দিলে চলে আসলো।
চামড়া হৃদয় ভাই খারাপ জিনিস কালেকশন করেন, এটা আপনার দর্শকদের দেখান।
এ দেখেন, এলিজা খালি কিমনি লিভার টনিক জিঙ্ক করে দিবে, দর্শকরা আরামে গরু রেডি করতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন, জি, চুল পরিমাণ নাভি কম্বল পাবে না।
না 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 না, কোনো একদম মোটা মোটা ন্যাচ দেখেন না কে, দেখেন জাত গরুর বৈশিষ্ট্য কত নিচে, দর্শকদের দেখান।
পায়ের গিরাগুলো কি মোটা থাকবে? আচ্ছা, তলাবাট মাশাল্লাহ, হাতও দেওয়া লাগবে না,
এই দেখেন তলাবাটের কথা তো বলবোই না। এই দেখেন, এই দেখেন দর্শকদের দেখেন, এইসব জিনিস দর্শকরা যদি কালেকশন করে জীবনে লস হবে না।
লস হবে না।
জাত যদি না কিনা তাহলে লস হতেই পারে, জাত কিনতে হবে।
আচ্ছা, মাজার শেপটা তো চমৎকার।
একদম স্কেল ফেলানো যাবে।
এটাই কি জোড়ার গরু?
দেখেন, এই দেখেন একদম জোড়া গরু দুটি একসাথে দর্শকদের দেন।
একটু একটু বেঁধে দেখান দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ ভাই, এই যে 1 আর 2, এই দুইটাই জোড়া।
জি জি জি, জোড়া।
দামে কেমন রাখবেন বলেন?
দামে আপনার হলো কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম চালে মেলাই তো আছে 1,55,000 56।
জি,
তো কোনো দর্শক ভাই নিলে 1,46,000 দাম পড়বে, 1,46,000।
1,46,000,
তারপরেও কিছু সীমিত সেটির ব্যবস্থা আছে।
দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চলুন পরবর্তী গরুগুলো দেখাই। সিরিয়াল নাম্বার 3টা।
জি জি জি,
হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Holstein Friesian একদম জাতে মানে সেরা, দর্শকদের দেখান।
মাথাটা তো একদম ছোট্ট মাথা
ছোট মানে তো ঠোঁট মোট গোলাপি দেখতেছেন না আপনি, একদম কান কট্টকে দেখেন, এক মুষ্টি কান দেখাই দেন দর্শকদের, একদম একদম না না এক চুল পরিমাণ নাই।
মাশাআল্লাহ। একটু চামড়াটা টান দেন আবার, একদম রাবার না, নাভি কম্বল তো নাই।
দর্শকদের দেখাই দেন আগা করে একই সমান। এই বাচ্চাটা একটু দেখান দর্শকদের তলাবারটা, যাতে মানে সেরা, বুঝছেন ভাই, একদম সুস্থ সবল গরুর বৈশিষ্ট্য।
তলাবারটা যদি একটু দেখান। আচ্ছা, এই যে দেখেন দর্শক, তলাবারটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন টকটকে গোলাপি ঠোঁটের গরু আর কি।
এই দেখেন দর্শকদের দেখাই দেন। হ্যাঁ, যাতে মানে সেরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রিন্ট প্রিন্ট সেরা, সেরাদের সেরা গরু।
দামে কেমন রাখবেন বলেন?
দামে এটি 3 এবং 4 জোড়াই জোড়া।
জোড়া। তো চলুন পরবর্তীটা দেখায় দামটা দিয়ে দিই।
জি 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 জি
এটা ভাই সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন ভাই।
জি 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 ভাই, এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ছোট মানে দেখেন একদম পাপড়ি শুদ্ধি, একদম গোলাপি, পাপড়ি গোলাপি।
ভাই কি জাতের গরু ভাই? এটারও তো মাথাটা অনেক ছোট ভাইয়া, পাপড়ি গোলাপি,
দর্শকদের দেখাই দেন যাতে মানে সেরা সেরা।
সেরা হবে,
এই যে মাছে লাগতেছে তো ভাই, ওই জন্য গরু ঠিকভাবে দাঁড়াতে পারছে না।
নাড়াচাড়া করছে বেশি।
হ্যাঁ একদম।
আচ্ছা, বয়সে কেমন আছে?
বয়স আপনার 9.5 মাস। এই দেখেন দর্শকদের চামচুচাগুলি দর্শকদের দেখাই দেন, যাতে মানে একদম স্কেল ফেলানি যাবে, মানে A to Z একদম একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, মাজার শেপটাও তো চমৎকার ভাইয়া,
আর এই দেখেন হাড় বাড়ানি আর মাজা কত ভারী, দর্শকদের দেখা, এগুলা ভালো গরুর বৈশিষ্ট্য সব দিক দিয়ে একদম জেনুইন জাত জাত দেখাই দেন দর্শকদের তলাবারটা।
পায়ের গিরাগুলো তো মোটা থাকবে, পারফেক্ট থাকবে। আচ্ছা, তলাবারটা একটু দেখায় দেন দর্শকদের। দর্শক এই যে তলাবারটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, 4টা নিপুল 4 জায়গাতে দেখা যাচ্ছে।
জি জি, আর 4 নেবল বা 5 নেবল থাকলে দেখাই লাগবে না, একদম ফ্রি করো।
আচ্ছা, ফ্রি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো চলুন দুটো একটু একসঙ্গে বেঁধে দেন, আমরা দেখাই। ভাইয়া 3 এবং 4 দুইটা তো একই রকম,
হ্যাঁ হ্যাঁ, একই রকম মানে মানিক রতন জোড়া, আপনি দেখেন নাকি একদম জোড়াই জোড়াই।
মানে উল্টাপাল্টা করলেও কেউ মনে হয় বুঝতে পারবে না।
না না, বোঝার কোনো ক্ষমতাই নাই, দর্শকদের দেখাই দেন একদম সেম কালার প্রিন্ট সব কিছু সেম।
আচ্ছা, জোড়ায় দাম কেমন রাখবেন বলেন?
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চাই দাম চাইলে 1,65,000, একদম 1,58,000 টাকা দাম পড়বে, সীমিত।
কম বেশি করা যাবে কি? আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
জি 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 জি,
মাশাআল্লাহ, হৃদয় ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তবে এর একটা বিশেষ সাহিত্য আছে, এই গরুটা মেনা সিংয়ের গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? মেনা শিং,
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা এভাবে দেখে নেবি, সিং লড়বি, ঠিক আছে?
শিংটা নড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই শিংয়ের গরুগুলোকে মেনা শিংয়ের গরু বলে।
মেনা সিংয়ের গরুর দুধ বেশি হয়। আর দেখেন এক চুল দেখছেন, গলা কম্বল আছে, এটি দর্শকদের দেখাই দেন।
গলা কম্বলে থাকবে না, না কোনো?
গরু কিনলে হবে না, আগে জাত চিনতে হবে। গরু তো দেখা থাকলে সবাই কিনে, কিন্তু জাত কয়জন চেনে?
জি
দর্শকদের এই জিনিসগুলো দেখাই দেন আজকে। দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, দর্শকদের এই জিনিসগুলো দেখাই দিবেন, দর্শক জীবনেও প্রতারিত হবে না।
মাশাল্লাহ।
একদম জাত মানে সেরা গরু, এর উপরে সেরা গরু হয় না ভাইয়া।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা,
একদম সব মোটামুটি। আর এই যে মাছ একদম ভাত একদম ভরা কলসি একের উপরে রাখতে পারবে মানুষ, বসে থেকে ভাত খাতে পারবে সেই মাজা উষা।
রাখা যাবে না। মাজরা তো অনেক উঁচা ভাইয়া,
আরে দেখেন দেখাই দেন না কে, যেরকম বাট যেরকম সাবার সব দিক দিয়ে অল স্কোয়ার।
All square.
হ্যাঁ, এইসব গরু গাব হলে আপনার 10-12 মনের গায়ে মাংসই লাগবে ভাইয়া,
আচ্ছা, বড় হলে মাশাল্লাহ।
বড় হলে।
খাওয়া দাওয়াতে তো একদম সুস্থ সবল।
একদম জাতে মানে সেরা, একদম সুস্থ সবল। আপনার দর্শক দেখেন না কে কানগুলি কত ছোট ছোট, এত বড় গরু আর কি কান, আর তা কানের গেট আপ আর দাঁড়ানোর গেট আপ দেওয়া দর্শকদের দেখাই দেন।
দামে কেমন রাখবেন বলেন?
দামে ধরেন যে এসব গরু বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম চাই, আমি বহু জায়গায় দেখছি 1,30,000 দাম চাচ্ছে। দর্শকদের বিভ্রান্ত করে লাভ নাই, 1,05,000 দাম পড়বে,
1,05,000। কম বেশি করা যাবে কিছু?
1,05,000 টাকা, একদম সীমিত দাম, সীমিত আকারে কথা বলা যাবে দর্শকদের।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না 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 না,
ভাইয়া, যে 5 পিস গরু দেখালাম, আমার দর্শক তো সরাসরি এসে দেখে নিতে পারবে।
সরাসরি দর্শক আসবে, বগন পাবে, সার পাবে, ঠিক আছে। আপনার দর্শকরা জানে হৃদয় ভাই মানেই ভালো জিনিস, দাম একটু বেশি হতে পারে, ভালো জিনিস কালেকশন করলে দাম বেশি হতে পারে।
আচ্ছা
তবে আমি মনে করি আমি যেই সব দামে গরু দেখাই কিংবা গরু বিক্রি করি, খস গল্প না, আমি তো বেশিও। গত সব মানে গত এর এক ভাই আসছিল, ঠিক আছে, উনি গরু নিছে সাতক্ষীরা থেকে 40,000 টাকা দিয়ে, ঠিক আছে।
জি,
ছোট থেকে বড় সব গরু পাবে, সার পাবে, বকন পাবে।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি জি জি, 01309867662।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।